আমাদের সংস্কৃতিপূর্ণ এই পশ্চিমবঙ্গপূর্ণ নানান আর্কিটেকচার এবং ঐতিহাসিক স্মৃতিস্তম্ভ নিয়ে। কলকাতার কাছেই রয়েছে সেরকমই এক প্রাচীন রহস্যময় নিদর্শন, যা খুব একটা জনপ্রিয় না হলেও এর ইতিহাস তোমাদের আশ্চর্য করবেই। ভাবতে অবাক লাগে, এর চারপাশে কোনো রাজার রাজত্ব বা জমিদারদের কোনো কিছু না থাকলেও এরকম একটা প্রাচীন স্থাপত্যশৈলী এখানে এলো কিভাবে? আজ একদিনের ট্যুরে আমি আবারও বেরিয়ে পড়লাম এই জায়গার রহস্য উন্মোচনে, যার সবকিছুই শেয়ার করব তোমাদের সাথেও।
পাহাড় সমুদ্র এসব একটু গিয়ে ভুলে চলে এসেছি আজকে আমি জটার দেউলে। হ্যালো গাইস, সবাই ভালো তো? নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত। তো আমি এখন কিন্তু রয়েছি জটার দেউলে, আর এটা কোথায় রয়েছে, কীভাবে, আর সব ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা একদম স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দাও। সো হে গাইস, আমি Tuhin, welcome back to my channel. তোমরা দেখছো Travel With Tuhin. তো চলো let's go. তো প্রথমে তোমাদের বলে দিই তোমরা এখানে কিভাবে আসবে।
তো বন্ধুরা, এখানে যেতে হলে তোমাদেরকে যেতে হবে mathurapur রোডে। আর mathurapur রোডে যাওয়ার জন্য শিয়ালদার দক্ষিণ শাখার যে ট্রেনগুলো রয়েছে সেখান থেকে কিন্তু তোমাদের যেতে হবে mathurapur রোডে। প্রায় দূরত্ব 53 কিলোমিটার, যেতে প্রায় সময় লাগবে 1-1.5 ঘন্টার কাছে। আমি যেহেতু যাদবপুর থেকে যাচ্ছি তো একটুখানি আমার টাইমটা কম লাগবে। যাদবপুর থেকে ট্রেনে উঠলাম ঠিক 10টায়, ভাড়া নিল 15 টাকা। একেবারে রিটার্ন টিকিট কেটে নিলাম। ট্রেন চলতে শুরু করলো। বলে দিই, শিয়ালদা থেকে তোমাদের লক্ষ্মীকান্তপুর বা নামখানা যাওয়ার ট্রেনগুলোতে উঠতে হবে mathurapur যেতে গেলে। ঠিক 1 ঘন্টা পর পৌঁছে গেলাম গন্তব্যে।
তো বন্ধুরা, আমি কিন্তু চলে এসেছি mathurapur রোড স্টেশনে। যাদবপুর থেকে এখানে আসতে সময় লাগলো 1 ঘন্টা মতো। এবার এখান থেকে জটা দেউলে যাওয়ার জন্য আমাদের যেতে হবে raidighi তে। তো স্টেশনের বাইরে থেকে অটো, টোটো আর বাসের অপশান রয়েছে, দেখি আমি কিভাবে যাই।
mathurapur স্টেশন থেকে শিয়ালদার দিকে রেল লাইন দিয়ে কিছুটা হেঁটে বাইরে বেরোলেই রয়েছে অটো স্ট্যান্ড। সেখান থেকে অটো করে তোমাদের প্রথমে যেতে হবে raidighi, যার দূরত্ব mathurapur থেকে প্রায় 22 কিলোমিটার। যেতে সময় লাগবে 45 মিনিট মতন, আর অটো ভাড়া নেবে 40 টাকা। অবশেষে চলে এলাম raidighi. এখানে রয়েছে অনেক খাবারের দোকান। দুপুর হয়ে যাওয়াতে একটা দোকান থেকে চাউমিন খেয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষে এবার এগোলাম টোটো স্ট্যান্ডের দিকে। এবার এখান থেকে যাব মেন জায়গায়, মানে জটার দেউলে। raidighi ব্রিজ পেরোতে পেরোতে দেখে নিলাম নিচে বয়ে চলা মণি নদী। raidighi থেকে জটার দেউলের দূরত্ব প্রায় 7 কিলোমিটার। টোটোতে যেতে সময় লাগবে 25 মিনিট মতন, আর টোটো ভাড়া নেবে 20 টাকা।
অবশেষে চলে এলাম জটার দেউলে। বন্ধুরা, এই যে রাস্তাটা দেখছো, এখান দিয়ে এই রাস্তা দিয়ে এলাম, আমাকে টোটো নামিয়ে দিয়ে টোটো এইদিকে চলে গেল। আর এই যে জটার দেউল লেখা রয়েছে, আর এই দিকে হচ্ছে রাস্তা, এখান দিয়ে আমাকে এখন যেতে হবে।
গেটের বাইরে রয়েছে কিছু সতর্কতা। গেট দিয়ে ঢুকেই ডান দিকে রয়েছে একটি বোর্ড, যেখানে এই দেউলের ব্যাপারে কিছু তথ্য দেওয়া রয়েছে। এই জটার দেউল kankandighi র পূর্ব দিকে মণি নদীর মোহনায় অবস্থিত। এই দেবদেউলটি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া অনুযায়ী আনুমানিক খ্রিস্টীয় একাদশ শতকে নির্মিত হয়েছিল। সুন্দরবনের জঙ্গল যখন পরিষ্কার হচ্ছিল এখানে বসতি স্থাপনের জন্যে, তখনই এই দেউলটি খুঁজে পাওয়া যায় এবং 1916 সালে এটিকে জাতীয় সৌধ হিসেবে ঘোষণা করা হয়।
আর এই জটার দেউল কিন্তু যখন খুশি আসতে পারো তোমরা, মানে বছর প্রত্যেক দিনই খোলা থাকে, কোনো টাইমিং নেই এখানে, আর কোনো টিকিট মূল্যও নেই। তো তোমরা ফ্রিতে একদম এখানে এন্ট্রি করতে পারবে, ছবি তুলতে পারবে, কোনো চার্জ নেই, ক্যামেরার কিছুই চার্জ নেই। আর আমি সকাল 10টায় উঠেছিলাম ট্রেনে যাদবপুর থেকে, আর এখানে আসতে টাইম লাগলো পাক্কা 2টোর সময় আমি এখানে এসে পৌঁছেছি। আমার লেটটা হয়েছে মেনলি mathurapur যে স্টেশনে বাইরে থেকে অটো ধরেছিলাম সেখানে, সেই অটোতে এত জ্যাম হয়েছে রাস্তার মধ্যে, মানে mathurapur স্টেশন রোড থেকে একদম মেন রাস্তায় আসার সময় এতটা জ্যাম ছিল যে সেখানেই 1 ঘন্টা লেগে গেছে। তারপরে বসে থাকতে হয়েছে অনেকক্ষণ, মোটামুটি ওখানেই 1 ঘন্টা চলে গেছে, যার জন্য এখানে আসতে একটু লেট। আর এখানে আসার পরে আরেকটা গ্যারাকল হয়েছে, সেটা হচ্ছে কিছুক্ষণ জাস্ট 15-20 মিনিট আমি জাস্ট কয়েকটা শট নিয়েছি, ছবি তুলেছি, কয়েকটা ভিডিও নিয়েছি, জাস্ট মন্দিরটা গিয়ে দেখেছি। ততক্ষণের মধ্যে নেমে গেছে বৃষ্টি, একদম মুষলধারে, মানে 45 মিনিট ধরে বৃষ্টি চললো। এখন বাজে প্রায় 3টে 10-15 মতো বাজে, ঠিক আছে, এখন হ্যাঁ 3টে 10-15 মতো বাজে। তো এখন আবার আমি ঘুরছি, দেখছি আরও ভালোভাবে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে মেন জটার দেউল। দেউলের অর্থ কিন্তু দেবালয়, দেবালয় মানে হচ্ছে মন্দির, তো এটা হচ্ছে মন্দির। আর যেহেতু jata নাম, তো জটাধারী একজনই আছে, জটাধারী মানে আমরা একজনকেই বুঝি, সেটা হচ্ছে শিব। আর তার নাম অনুসারেই কিন্তু জটার দেউল কথাটা নামকরণ হয়েছে। সেটা এখানে যে বোর্ডটা আছে সেখানে লেখা রয়েছে। তবে এখানকার এই যে দেউলটা বা এই যে আর্কিটেকচারটা রয়েছে, এটা নিয়ে কিন্তু নানান রকমের গল্প কাহিনী রয়েছে এখানে। এই মিনারটা কিন্তু প্রায় 100 ফুট উঁচু, আর এর চারপাশে কিন্তু প্রচুর নথি পাওয়া গেছে, পর্তুগিজদের সময়কার অনেক জিনিস পাওয়া গেছে।
মন্দির চত্বর কিন্তু বেশ বড়, আর এই দেউল আবিষ্কারের পর থেকেই কিন্তু এই মন্দিরকে ঘিরে নানান বিতর্ক রয়েছে। এটি আদৌ হিন্দু স্থাপত্য না জৈন না বৌদ্ধ নাকি কোনো পর্তুগিজদের আমলের নজর মিনার, সেটা বলা বাহুল্য।
আরও একটা গল্পকথা প্রচলিত আছে যে এই মন্দিরের চূড়ায় একটা সোনার কলসি ছিল, সোনার যে ঘট বলে বা কলসি, সেটা ছিল। তো ইংরেজরা গোলা দিয়ে বা কামান দিয়ে সেটাকে ফায়ার করে, ফায়ার করার পরে এই ঘরটা মন্দিরের চূড়া থেকে দূরে ছিটকে গিয়ে একটা গ্রামে পড়ে। তো তারপর থেকে সেই গ্রামের নাম হয় সোনার টিকরি গ্রাম। এরকম আলাদা আলাদা জিনিসপত্র প্রচলিত আছে, তবে এখন আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আন্ডারে রয়েছে। আর সেখান থেকে যে বোর্ডটা বসানো রয়েছে সেখানে লেখা রয়েছে জটাধারী শিবের নাম অনুসারে এই জায়গার নাম হয়েছে জটার দেউল। তো আপাতত এটাই তোমাদের মেনে নিয়ে চলতে হবে, আর বাকি ইতিহাস এক্স্যাক্ট সবসময় জানা যায় না, কারণ পুরোনো দিনে কি হয়েছিল সেটা খুঁজে পাওয়া মানে একদম এক্স্যাক্ট জিনিস খুঁজে পাওয়া খুবই দুষ্কর ব্যাপার। আর এই মন্দিরের দেওয়ালে কিন্তু সেই বিষ্ণুপুরের যেরকম টেরাকোটার কাজ দেখিয়েছিলাম তোমাদের, এই মন্দিরের দেওয়ালেও সেই রকম কাজ রয়েছে, তবে অনেকটাই বিলুপ্তির পথে। আর এখানটা এখন দেখতে পাচ্ছ ফাঁকা, এখন যেহেতু বৃষ্টি হয়েছে। আর আমি যখন এসছিলাম তখন এই জায়গাটা পুরো ভর্তি ছিল, মানে অনেক ছেলেপুলে এসেছিলো, অনেক লোকজন এসেছিলো। আর এইখানে কিন্তু একদম জমজমাটভাবে একটা পুজো হয়, সেটা পুজো হয়, মেলা বসে, সেটা হচ্ছে বৈশাখ মাসের দ্বিতীয় সপ্তাহে বাইরে মেলা বসে। প্লাস এখানে আরেকটা জিনিস হয় খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে ঘোড়ার দৌড় বা ঘোড়ার দৌড়ের প্রতিযোগিতা। তো এইসব জিনিস হয়, তো তোমরা যদি সেইগুলো দেখতে চাও তো তোমরা তখন আসতে পারো চাইলে। আর তোমরা যদি একটু ফাঁকা ফাঁকা ঘুরতে যাও তো নর্মাল টাইমে চলে এসে ঘুরে দেখে যেতে পারো, এত সুন্দর জায়গাটা।
শোনা যায় এই মন্দিরের ভেতরে ছিল আগে এক শিব মূর্তি, যেটি এখন আর নেই। এখন রয়েছে অন্য একটি শিব মূর্তি আর তার সাথে আরও কিছু মূর্তি। গেটে লাগানো রয়েছে মানত করার কিছু জিনিস।
মন্দিরে যে মেন শিব মূর্তিটা ছিল সেটা পুজো করতে একজন পূজারী আসতেন, সেই পূজারী কিন্তু যেহেতু অনেকটা দূর হয়ে যাচ্ছিলো, তো তারপরে গল্পকথা শোনা যায় যে সেই শিব মূর্তি এখান থেকে নিয়ে গিয়ে তিনি নিয়ে চলে যান বিষ্ণুপুরে। বিষ্ণুপুরের বুড়ো শিব মন্দিরে তার পুজো এখনও হয়। তো এটা গল্পকথায় প্রচলিত আছে, সত্যতা কতটা সেটার এখনও যাচাই হয়নি।
আর এই যে দেখতে পাচ্ছ এই জিনিসটা নাকি আরও উঁচু ছিল, এটা ধীরে ধীরে মাটির গভীরে প্রবেশ করেছে। আর এই যে চারপাশের যে বেদিগুলো দেখতে পাচ্ছ, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ যেটা দিয়ে গেছে, এটাও নাকি মাটির তলায় ছিল। এটাও এই মেন যে দেউলটা রয়েছে সেটা খুঁজে পাওয়ার অনেক পরে তারপরে এগুলো আবার নাকি পাওয়া গেছে। আর কত সুন্দর শিল্পকলা দেখো। যেহেতু আমি এখন বর্ষার টাইমে এসেছি বা একটুখানি বৃষ্টিতে, সেই জন্য আর কি শ্যাওলা একটুখানি ধরে গেছে। আর তাছাড়া খুব সুন্দর, খুবই সুন্দর জায়গা। এই পুরো জিনিসটা মাটির তলায় ছিল, যেটা তোমরা এই জায়গাটা দেখলে বুঝতে পারবে। এতটা খুঁড়ে বের করা হয়েছে, আর এই দিক থেকে আর খোঁড়া হয়নি, এদিকটা এরকমই রেখে দেওয়া হয়েছে, সেই জন্য এই জায়গাটা এরকম ঢাল হয়ে রয়েছে। আর এই হচ্ছে দেউল। এই দেউলের এই জায়গাগুলোতে প্রচুর আংটা রয়েছে, যে আংটা দিয়ে হয়তো এই শামিয়ানা টানানো হয় বা কিছু টানানো হয় যখন এখানে মেলা বসে। আর একদম গেট দিয়ে ঢুকে বাঁহাতেই একদম সামনাসামনি সম্মুখে দেখতে পাবে এই দেউলটা। আর এই দিকটা মানে এটা হচ্ছে মন্দিরের বাঁ দিক, মন্দিরের বাঁ দিকে একটা ডাস্টবিন রয়েছে। আর এই দিকটা মানে মন্দিরের ডান দিক থেকে গিয়ে একটা দুটো ওয়াশরুম রয়েছে, পুরুষ মহিলা দুটো আলাদা আলাদা, আর একটা কলও রয়েছে। এছাড়াও এখানে কতগুলো বসার জায়গা ছিল, যেগুলো দেখে মনে হচ্ছে, তাও তোমাদের দেখাই, যেগুলো দেখে মনে হচ্ছে যে এগুলো উঠিয়ে দিয়েছে। দেখো এই দেখতে পাচ্ছ এখানে লোহা লোহা বেরিয়ে রয়েছে। তো লোহার উপরে হয়তো বেঞ্চ টেঞ্চ করা ছিল, যেগুলো এখন খুলে দিয়েছে বা কেউ নষ্ট করে দিয়েছে, কিছু একটা হবে। এছাড়াও ওই দূরে দেখতে পাচ্ছ একটা শেড দেওয়া রয়েছে, তো ওই জায়গাটায় গিয়ে তোমরা বসতে টসতে পারো শেডের মধ্যে।
আর শতাব্দী প্রাচীন এই যে পুরনো মন্দির বা এই যে দেউল, এই দেউলের চারপাশ দিয়ে এরকমভাবে হেঁটে চলে বেড়াতেও কিন্তু দারুণ লাগবে। দেওয়ালে যে ইট, একদম নিচেও কিন্তু সেই রকমই ইট রয়েছে। তো এই ইটের রাস্তার উপর দিয়ে তোমরা মন্দিরটাকে প্রদক্ষিণ করতে পারবে। তোমাদের বলে দিই এখানে আসতে কীরকম খরচা পড়লো আমার। ট্রেনে যাতায়াত মিলিয়ে 15 15 30 টাকা, mathurapur থেকে raidighi অবধি পড়েছে অটোতে 40 টাকা, যাতায়াত মিলিয়ে 80 টাকা। আর raidighi থেকে এই জটার দেউল হচ্ছে 20 টাকা, তো যাতায়াত মিলিয়ে 40 টাকা, 40 টাকা, 80 টাকা এবং 30 টাকা, তো টোটাল 150 টাকা। তো 150 টাকার মধ্যে এত সুন্দর একটা জায়গা, এটা খুবই আন্ডাররেটেড জায়গা। যারা জানে না তাদেরকে আরও ছড়িয়ে দাও, শেয়ার করো তাদেরকে, জায়গাটা ঘুরে দেখো, তোমাদের ভালো লাগবে। কিন্তু কোনো রকমের ক্ষতি করার চেষ্টা করো না, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলার চেষ্টা করি। এরকম জিনিস আমাদের কাছে মানে দুর্লভ আর কি, মানে এরকম জায়গাগুলো বাঁচিয়ে রেখেছে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া, যেগুলো মানে আমাদের পরের জেনারেশনও দেখতে পারবে, পরের পরের জেনারেশনও দেখতে পারবে। তো এখানে আসো, ঘোরো, সব কিছু করো, কিন্তু কোনো রকমের কোনো ক্ষতি করো না। তো বন্ধুরা আজকের ভিডিও এই অবধি। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, বন্ধুদেরকে শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানিও কীরকম লাগলো তোমাদের আজকের এই ভিডিওটা। আর আমাকে ফেসবুক আর ইনস্টাতে চাইলে ফলো করতে পারো, লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো জায়গা নিয়ে। ততক্ষণের জন্য keep travelling, keep coding, stay happy, bye.